আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি রাকিব এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে রাকিব ভাইয়া। দারুণ দুইটা প্রোডাক্ট দিয়ে শুরু করবো আমাদের আজকের ভিডিওটা। তো কি দেখাবো ভাইয়া ফার্স্টে?
আপু এগুলো হচ্ছে বেলজিয়াম গ্লাস কোয়ালিটির মিরর এসএস এর মধ্যে। যারা হচ্ছে লং টাইম কালার গ্যারান্টির জন্য কিছু প্রোডাক্ট নিতে চান, আমি মনে করবো যে ওয়ান অফ the best হবে এই এসএস এর আয়নাগুলো। এটা হচ্ছে সেঞ্চুরি পাতা ডিজাইনের, এটার সাথে পেয়ে যাবেন দুইটা সুন্দর একদম ম্যাচিং ওয়াল ডেকোর, সাইডে রাখার দুইটা ওয়াল ডেকোরও আছে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি দুইটা?
জি জি, এটার সাথে কিভাবে পাবেন আমরা জাস্ট ছবি দিয়ে দিব, স্ক্রিনশট দিবেন। এটার পুরোটা প্যাকেজ প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 14,500,
আর এটা শুধু একটা মিরর পাবেন এরকম, এগুলো কিন্তু অনেক হেভি হবে। প্রাইস দিয়ে দিব মাত্র 12,500 টাকা। যে এই দাম হলে আপনারা নিয়ে নিতে পারবেন।
12,500। এটা শুধু পাতা আর এটা হচ্ছে ফুল পাতা, খুব সুন্দর।
কতটা সুন্দর এই যে ওয়াল ফ্রেম, এটা এটা একটা সেঞ্চুরি পাতা ডিজাইন, অনেক শক্ত পোক্ত এই জিনিসগুলো বেসিক্যালি দেখবেন জি মনেস্টার পাতার মধ্যে খুবই সুন্দর এটা।
এত মনস্টার পাতা।
এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা। কালার গ্যারান্টি দিচ্ছি 12 বছরের। আপনারা যারা আমাদের কাছে পারচেজ করবেন নিতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তারপরে দেখেন আমাদের কাছে এখানে একটা কসমস ফুলের খুবই সুন্দর একটা, জি খুবই সুন্দর একটা ঘড়ি আছে।
হ্যাঁ, কসমস ফুলের কিন্তু বড় একটা দেখছি আমরা এর আগের এপিসোডে।
এটার প্রাইস আজকের ভিডিওর জন্য মাত্র 6,500 হলে এই সুন্দর ফ্লাওয়ার দেওয়া এই ঘড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6,500 টাকা। তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের একটা ঘড়ি রয়েছে, এটা আপনাদের সবার কাস্টমার যারা আছেন তাদের সবার চাহিদার তুঙ্গে আছে এটা। এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 9,500 টাকা। খুবই সুন্দর এটা। তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের একটা ওয়াল ফ্রেম আছে, আজকে থাকবে এটা একদম পানির দামে ডিসকাউন্ট প্রাইসে মাত্র থাকবে 9,500 টাকায়। মাত্র 9,500 টাকায় বিশাল সাইজের এই ওয়াল ফ্রেমটা পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়। তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের এই আরেকটাও আছে, এটাও আপনারা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়। এই যে দেখেন 9,500 হলে নিতে পারবেন। তারপরে দেখেন এখানে একটা আছে মাত্র 9,500 টাকায়। এই যে দেখেন 9,500 টাকায় ওয়াল ফ্রেম পাওয়া যায় রাকিব এন্টারপ্রাইজ।
আচ্ছা, এটা তো মনে হয় বিশাল বড় কসমস ফুলের,
কতটা সুন্দর, এটা বিশাল সাইজের 62 ইঞ্চি সাইজের একটা কসমস ফুল, কসমস ফুলের খুবই সুন্দর একটা ফ্রেম এটা। এই যে দেখেন কতটা সুন্দর। এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা। দেখেন এতটা সুন্দর একটা ফ্লাওয়ার হতে পারে, এটা আসলে না দেখালে বুঝতে পারবেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর, আপনার দেওয়ালকে ফোটানোর জন্য, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এটা হবে ওয়ান অফ the best একটা প্রোডাক্ট। তারপরে দেখেন এটা প্রাইস মাত্র আমরা দিচ্ছি 14,500 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 14,500। মানে বড় কিন্তু তাই বলে কিন্তু দাম বেশি না,
তারপরে এই যে জি এই যে দেখেন মেকানিক্যাল একটা ওয়াল ঘড়ি আছে মাত্র মাত্র 7,500 টাকায়।
7,500।
7,500 টাকায় মেকানিক্যাল ঘড়ি পেয়ে যাবেন রাকিব এন্টারপ্রাইজ থেকে।
অনেক আছেন ফুল চান, অনেক আছে পাতা চান, অনেক আছে ডিজাইন চান।
তারপরে অনেকে আছেন এই যে বড় সাইজের ওয়াল ফ্রেম খুঁজতেছেন, আপনাকেই খুঁজছি আমরা। এই যে দেখেন কত সুন্দর, এটার প্রাইস দিয়ে দিব মাত্র মাত্র এটার প্রাইস থাকবে 14,500 টাকা। পরে
14,000, একটু ধরো, একটু ধরো ভাই, একটা ছবি নিয়ে নে।
হ্যাঁ, খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে 14,500।
তারপরে 14,500 টাকা আপু। এই যে দেখেন কতটা সুন্দর একটা,
এটা ইনটেক না, এই যে দেখেন এই শীটটা উঠাইলে কিন্তু ভিতরে শীটটা বের হবে, দেখছেন? এটা এরকম। এই যে আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ নিচে খোলা আছে, আমি জাস্ট দেখাইতেছি, একটু তুলে দেখালাম যে এটা তুললে এরকম বের হবে।
জি এটা নিচে অলরেডি খোলা আছে। জি জি, এই যে দেখেন এই পুরো গোল্ডেন কালারের ফুল হবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিব 16,500 টাকা, যেটা আপনি দেখালেন।
ওটা কত?
তারপরে 16,500 টাকা পিছনে।
16,500,
তারপরে খুব সোজা সাইজের এই যে দেখেন এই একটা ঘড়ি আছে, এটা পড়বে 5,500 টাকা হলে রাকিব এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন।
5,500,
তারপরে আপু সিঙ্গেল সিঙ্গেল যাদের একটু বাজেট কম, একটা এসএস এর সিঙ্গেল সিনারি নিতে চাই, তাদের জন্য আমরা রাখছি মাত্র 2500 টাকা।
2500।
2500 হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন, মাত্র 2500 টাকা, অনলি ফর 2500 টাকা। তারপরে দেখেন এই যে দেখেন অনলি ফর 2500 টাকা হলে নিতে পারবেন, অনলি ফর 2500 টাকা হলে নিতে পারবেন। তারপরে দেখেন অনলি ফর 2500 টাকা হলে এটা নিতে পারবেন, এটা আমাদের কাছ থেকে 2500 হলে নিতে পারবেন।
আরো প্রচুর কালেকশন আছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, তাই আমরা এপিসোড ওয়াইজ দেখাচ্ছি।
তারপরে দেখেন আপু এই যে দেখাই ফেলবো, এই যে দেখেন এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 4050 টাকা, 4050 হলে নিতে পারবেন।
আচ্ছা, 4050,
তারপরে এই যে দেখেন এটার আমরা প্রাইস দিব হচ্ছে 4050 টাকা, সরি এটা 6500 টাকা।
6500।
এটা আছে যে একটা প্রোডাক্ট,
আচ্ছা,
যারা একদমই বাজেট ফ্রেন্ডলি ওয়াল সিনারি চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি স্পেশাল 4800 টাকায়, রিজনেবল 4800 টাকা।
এটা মনে হয় সবচেয়ে রিজনেবল, এত গর্জিয়াস একটা ডিজাইন।
এই যে দেখেন 4800 টাকা, মাত্র 4800 টাকা হলে সেঞ্চুরি পাতাটা নিতে পারবেন। তারপরে দেখেন এখানে একটা আছে, এই যে এটাও আপনি থাকবে 4800 টাকা। এটা সোজা বাবু লাগাতে পারেন, তেরা বাবু লাগাতে পারবেন। তারপরে এই যে এটাও আছে আপনার 4800 টাকায়, 4800 হলে নিতে পারবেন। তারপরে দেখেন এই যে এটা আছে, এটাও খুব সুন্দর, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ফর এটার প্রাইস দিচ্ছি হচ্ছে 9250 টাকা, 9250 টাকা, 12 বছরের কালার গ্যারান্টি ইনশাআল্লাহ।
9250। আমি এটা দেখাচ্ছি ভাই, এটা কত আসবে?
এটা পাশে হচ্ছে 46 ইঞ্চি, উচ্চতা 21 ইঞ্চি, মাত্র 6500 টাকা।
এগুলো খুব সুন্দর, 6500, খুব সুন্দর, 6500, খুব সুন্দর।
একদম প্যাকেট করা থাকবে, এরকম বাবল প্যাকেট সহকারে পলি করা, 6500।
আমি এরপরে দেখাচ্ছি,
তারপরে যেটা দেখছেন একই প্রাইস একই সাইজ, 6500, 6500, জি 6500।
এগুলা একদম রিজনেবলের মধ্যে, যারা 10-এর নিচে কিনতে চাচ্ছেন তাদের জন্য এগুলো 6500,
তারপরে দেখেন এই যে সেম সাইজ সেম প্রাইস 6500।
6500। একটু একটু ধরো, একটু ধরো, ছবিটা নিয়ে নেই।
তারপরে যেটা আছে এটার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র 6500। আচ্ছা,
তারপরে দেখেন এই যে এখানে আরো আছে মাত্র 6500 টাকা।
এটা অনেক গর্জিয়াস, এটা খুব সুন্দর।
মানে আমি যদি দেখাই আপনাদেরকে একদিন একটা ভিডিও শেষ করতে পারবো আল্লাহর রহমতে।
শেষ করতে হবে। এটা কত বললা?
6500।
6500।
এই যে দেখেন এই আরেকটা আছে 6500 টাকা।
যারা ঘড়ি সহ চান তারাও নিতে পারবেন, যারা সিনারি সহ চান তারাও নিতে পারবেন।
আপু একটা ছাদের নিচে চেষ্টা করছি ওয়াল ডেকোরেশনের বাচ্চা থেকে শুরু করে বাবা মা সব রাখার চেষ্টা করছি, ঠিক আছে, যাতে কাস্টমার 50টা দেখে একটা চুজ করতে পারে। এই যে দেখেন,
আর যেখানে জিনিস বেশি থাকে সেখানে মানুষ কেনাকাটা করে।
এই যে দেখেন 6500।
হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে 6500,
তারপরে আপনাদের সবার পছন্দের এই আরেকটা পণ্য আছে, সবার খুব বেশি পছন্দ এটা, এই যে আমারও খুব পছন্দ, 6500 টাকা।
6500।
এই পণ্যগুলো আপনারা নিতে পারেন।
এটা কত দেয়ালেরটা?
এটা আপনার 1800 টাকা। এখানে সিঙ্গেল সিঙ্গেল ছোট ছোট প্রাইজের আছে আপনি।
1800 টাকা।
এই যে দেখেন এটা আছে 1500, এটার পিছনে একটা 1800, 1000 টাকা করে এই যে এগুলো আছে, এই ছোট ছোট গুলো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।